যে মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে হুমায়ুন কবির সাহেব বাবরি মসজিদ তৈরির ঘোষণা করেছে। তো মসজিদ তৈরি করা একটি ভালো কাজ, মাদ্রাসা তৈরি করা একটি ভালো কাজ, যেখানে আল্লাহ পাকের ধর্মপ্রাণ বান্দারা নামাজ পড়বে, শিক্ষা অর্জন করবে, ইবাদত করে নিজের আত্মশুদ্ধি আদায় করবে। কিন্তু আমরা জানি যে পশ্চিম বাংলার ভিতরে হাজারো হাজারো আলেম আছে, কিন্তু সেই আলেমদের তেমন কিছু মতামত ছিল না। কিন্তু একজন মাত্র বক্তা মমতাজুল ইসলাম, যার নাম আপনারা শুনেছেন, এই বক্তা তিনি বলছে যে বাবরি মসজিদ করে কি লাভ হবে। রীতিমতো বাবরি মসজিদ হোক, তিনি তার বিরোধিতা করেছেন। তারপরে যখন হুমায়ুন কবির সাহেব বললেন যে তুমি মমতাজুল ইসলাম মুর্শিদাবাদে আসো, তোমাকে দেখে নেব, তখন তিনি একটি জায়গায় গিয়ে আবার বলতে লাগলেন সুর নরম করে যে হুমায়ুন কবির সাহেব, আপনি আপনার হাতে অনেক ক্ষমতা আছে, পাওয়ার আছে, তো আপনি চাইলে অনেক কিছুই করতে পারেন। দেখে নেওয়ার কথা যখন বলেছে যে তোমাকে দেখে নেব, তখন এই বক্তা ভয়ে জুজু হয়ে কি করলো, সুর নরম করে জনসাধারণের সামনে একটা বার্তা দিয়ে দিল যে আপনি আপনার হাতে যেহেতু ক্ষমতা আছে, আপনি চাইলে অনেক কিছুই করতে পারেন। তারপরে যখন এই মসজিদের ব্যাপারটা হাইকোর্টের দিকে চলে গেল, তখন এই বক্তা আবার অন্য একটি জায়গায় গিয়ে বলছে তোমার মতো হুমায়ুন কবির, তোমার মতো বিধায়ককে আমি কেয়ার করি না, থোড়াই। তো এই মুনাফিক মার্কা বক্তাকে একটা কথাই বলতে চাই যে আপনি এভাবে ইসলামের শত্রুতা করা বন্ধ করুন, কারণ আপনি এর আগেও আপনি বলেছেন যে ইয়াসিন এই নামটা রাখা যাবে না। তার মানে ইয়াসিন, আপনার ঘরে যদি কোনো ছেলে হয় তাহলে কোনো ছেলের আপনি ইয়াসিন নাম রাখতে পারবেন না। কেন না? ইয়াসিন শব্দের কোনো ব্যাখ্যা হয় না। প্রিয় মুসলমান ভাইয়েরা, একটা কথা আপনাদেরকে বলি যে ইয়াসিন এটি হলো কোরআনের একটি আয়াত অথবা শব্দ। তো ইয়াসিন মূলত আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নাম। তো এই নামের যদি অনুসরণ করে তামাম ভারতবর্ষের কোন মুসলিম ধর্মপ্রাণ কোন মুসলমান তথা বাংলার যদি কোনো মুসলমান তার পুত্র সন্তানের নাম যদি রাখে ইয়াসিন, তার সন্তানকে সে যতবার ইয়াসিন ইয়াসিন বলে ডাকবে, আমি মনে করি ইয়াসিন বলে তার সন্তানকে ডাকার জন্য আল্লাহ পাক প্রতিটা বারে তাকে কুড়িটা করে নেকি দেবেন। বলেন না সুবহানাল্লাহ। কারণ ইয়াসিন হলো আমার নবী পাকের নাম। এই বক্তা ফুরফুরা সিলসিলার ব্যাপারে অনেক কথাই এর আগে বলেছে, আপনারা জানেন। তবে এই বক্তাকে সর্বপ্রথম আমি নবীর দুশ্মন বলে মনে করতাম। তার কারণ এ বিভিন্ন সময়ে বিভিন্ন কথা বলেছে, তার একটি কথা তুলে ধরলাম, যেমন ইয়াসিন নাম রাখা যাবে না। দ্বিতীয়ত, মসজিদের ব্যাপারে সে যখন বাবরি মসজিদের ব্যাপারে যখন কথা বলল যে বাবরি মসজিদ করা বেকার, বাবরি মসজিদ করে কি হবে, সেই দিন থেকে আমি মনে করেছি যে এই ব্যক্তি শুধু নবীর দুশ্মন নয়, টোটালি ইসলামের একজন শত্রু। তো সেজন্য ভারতবর্ষ তথা বাংলার প্রত্যেকটা ধর্মপ্রাণ মুসলমানকে এখন একটাই কাজ করা দরকার, বাংলার মুসলমানের একটা কাজ করা উচিত যে এই বক্তাকে আপনারা যেখানেই পাবেন সেখান থেকে এর কোমরে দড়ি দিয়ে বেঁধে একে বেলডাঙ্গায় নিয়ে গিয়ে ওখানে গিয়ে তওবা করানো উচিত। কেননা সেখানে গিয়ে ও বলবে যে আমি বাবরি মসজিদ সম্পর্কে যেটা বলেছিলাম সেটা বলা আমার ভুল হয়েছে, এই কথাটাকে আমি উইথড্র করে নিলাম। এই কথা বলে তাহলে এই বক্তার সম্পর্কে আমাদের আগামী দিনে আর কোনো কথা থাকবে না। আর যদি না করে তাহলে আপনারা ভেবে নেবেন, আপনারা জানবেন যে এই বক্তা শুধু নবীর দুশ্মন নয়, টোটালি ইসলামের শত্রু। প্রিয় মুসলমান ভাইয়েরা, তো সেজন্য আপনাকে আমাকে কোনো ভালো কাজের দিকে যদি কোনো ব্যক্তি যদি কোনো ভালো কাজের দিকে যদি মনোযোগী হয়, আপনার আমার কর্তব্য হলো যে সেই ব্যক্তিটাকে সাপোর্ট করা, শ্রম দিয়ে তার তার দিকে তার ভালো কাজকে সাহায্য করা, অর্থ দিয়ে তাকে সাহায্য করা, তাকে বুদ্ধি দিয়ে বিবেক দিয়ে তাকে সাহায্য করা। এভাবে যদি আমরা আমাদের ধর্মপ্রাণ মানুষগুলোর পাশে যদি আমরা এগিয়ে থাকতে পারি, এভাবে যদি আমরা এগিয়ে যাই, তাহলে আমাদের ভালো কাজগুলো দেখে আরো অন্য অন্য ধর্মপ্রাণ মানুষগুলো এগিয়ে আসবে। তো সেজন্য প্রত্যেকটা মানুষের বোঝা উচিত যে আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি বলেছেন ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, অতএব প্রত্যেকটা ধর্মপ্রাণ মুসলমান আমরা সকলেই ঈমান আছে, আমাদের ভিতরে ঈমান আছে, এটা আমরা দাবি করি, আমাদের ঈমান আছে। ও আমিলুস সলিহাত, ঈমান আনার পরে আমাদের কাজ হলো সৎ কাজ করা, ভালো কাজ করা। আমরা যদি ভালো কাজ করি,
আর তারপরে আবার পঁয়তাল্লিশে জামাত বলছে, হ্যাঁ, জামাতের টাইমটা পাঁচ সাত মিনিট একটু বন্ধ রাখবে।
ও আমিলুস সলিহাত, এবং ভালো কাজ করো, উলাইকা আসহাবুল জান্নাহ, তোমরাই জান্নাতের অধিবাসী, হুম ফিহা খালিদুন, এবং চিরকাল তোমরা সেই জান্নাতেই থাকবে। প্রিয় মুসলমান ভাইয়েরা, এখানে সংক্ষিপ্ত করছি, যেহেতু আজান হচ্ছে, আজান হয়ে যাবার পরে।